আমরা অনেকভাবে এটাকে ভাবি, কিন্তু কাশি শব্দটা সত্যি কথা বলতে আমরা ওই ধরে নিই যেটা খালি মাত্র শুধুমাত্র বয়স্ক মানুষের, যাদের কাছে কাশি যাওয়াটা খুব ভালোবাসার, তাদের অ্যাকচুয়ালি সেরকম কিছু নয়। কাশি যে কোনো কারুর হতে পারে, কাশি যে কোনো কারুর হতে পারে, যে কোনো অবস্থায় হতে পারে। দেখুন, কাশি হচ্ছে একটা গুড রিফ্লেক্স, এটা হচ্ছে একটা রিফ্লেক্স যেটার সাথে আমাদের নিউরোলজিক্যাল সিস্টেম জড়িত। সুতরাং কাশি হতে পারে, কাশি নিয়ে একদমই দুশ্চিন্তার কোনো কারণ নেই। কাশি হওয়াটা ভীষণ, একটা খাবার গলায় আটকে গেলেও আমরা বিষম খাই বা কাশি হয়, this all R reflex. কিন্তু সমস্যাটা কখন হয় জানবেন, পৃথিবীর প্রায় চল্লিশ শতাংশ মানুষ ইরিটেটিং কাশি বা বিরক্তিকর কাশিতে শিকার, গলার কাছে খুসখুস খুসখুস হচ্ছে। আমরা ছোটোবেলায় একটা লজেন্সের বিজ্ঞাপন দেখতাম যে গলে মে খিচখিচ, আর সেই লজেন্সটা গিয়ে খিচখিচটাকে সরিয়ে দিচ্ছে।
দূর করছে। হুম
তো সেই মজার বিজ্ঞাপনটা যখন আমরা খুব ছোট ছিলাম তখন দেখেছিলাম টিভির পর্দায়, কিন্তু অ্যাকচুয়ালি বলে রাখি আদৌ সেরকম কিছু নয় মেডিকেল সায়েন্সে। কাশির অনেকগুলো কারণ থাকে, কোন কারণটার জন্য কাশি হচ্ছে সেটা বোঝা দরকার। যিনি ধরুন বহু বছর ধরে স্মোক করছেন, তার বাড়িতে এসে কলিং বেল বাজাতে হয় না, তিনি যে বাড়ির কাছাকাছি আসছেন তার কাশির আওয়াজেই কিন্তু বোঝা যায় যে তিনি বাড়ির কাছে আসছেন, তার গলা খাকারির আওয়াজে। আবার আমাদের মতো পরিবারে, একান্নবর্তী পরিবার বা যে কোনো বনেদি বা অভিজাত পরিবার বা রয়্যাল ফ্যামিলিতে একটা কালচার ছিল, বাড়ির গুরুজনের অর্থাৎ জ্যাঠামশাই, বাবা, এনারা যখন বাড়ির অন্দরমহলে আসতেন, আসার আগে পর্দার বাইরে থেকে দেখেছি বাবাকে, জ্যাঠামশাইকে গলার একটা আওয়াজ দিয়ে ভেতরে ঢুকতেন, এবং দেখতাম মা কাকিমারা গায়ের মাথার কাপড় ঠিক করতেন।
একটু গলা খাকারি দিতে সচেতন হয়ে যেত।
এটা ছোটোবেলা থেকে দেখে বড় হয়েছে, আমাদের পরিবারের কৃষ্টি সংস্কৃতির সাথে এগুলো অঙ্গাঙ্গিকভাবে জড়িত। কারণ এখনকার যে পরিবেশে সবাই বড় হয় আর তখনকার দিনে যেটা দেখে বড় হয়েছি ছোট থেকে, সেইটার সাথে এখনকার কিন্তু অনেকটা মানে মিল চলে গেছে, কিন্তু মানে অমিল। কিন্তু তা সত্ত্বেও বলবো যে এগুলোর সাথে যেহেতু কাশি নিয়ে আলোচনা করছি, তো কাশির অনেকগুলো প্যাটার্ন নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব, কোন প্যাটার্নের সাথে কোন প্যাটার্নটা রিলেটেড। আয়ুর্বেদে, আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞানে এই কাশির কিন্তু অনেকগুলো কারণ থাকে। তার মধ্যে অন্যতম যেগুলো ভাবে প্রকারভেদ কাশির রয়েছে, আমরা যেগুলো সাধারণ আপনাদের সাথে আলোচনা করছি, এটা কোনো মেডিকেল ডিসকাশন নয়, আপনাদের বোঝবার মতো করে বলবো। আয়ুর্বেদের যে কোনো অসুখই মোটামুটি বাতপিত্ত কফ, এই তিনটে আর সান্নিপাতিক এইভাবে থাকে, কিন্তু এর সাথে ক্ষতজ আর কাশজ এই দুরকম কাশির উল্লেখ আছে আয়ুর্বেদে, অর্থাৎ বাতজ, পিত্তজ, কফজ, ক্ষতজ, কাশজ, এইগুলো হচ্ছে কাশির প্রকারভেদ। এবার বাতজ কাশি কাশি কীরকম এক্সাম্পল, যখন যেহেতু আয়ুর্বেদ নিয়ে আলোচনা, একটু আয়ুর্বেদ নিয়ে না বললে হবে না।
মানুষ ইন্টারেস্ট পাবেন এটাতে। দেখবেন যে না, যেহেতু ওটা তো আদি এবং অকৃত্রিম, ঠিক আছে, আমরা মডার্ন অ্যাসপেক্টে ডায়াগনোসিস করি, আয়ুর্বেদিক আয়ুর্বেদকে সাথে নিয়েও তার সাথে ডায়াগনোসিস করি, বোথ সাইডের ডায়াগনোসিস হওয়ার পর আমরা আয়ুর্বেদিক সিস্টেম অফ মেডিসিনগুলো অ্যাডভাইস করি।
না, এবং ওটাই তো আদি।
কিন্তু মেন ম্যাটারটা এটা, আমাকে তো টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরির সায়েন্সকে সাথে নিয়ে এগোতে হবে, নাহলে তো আমি এগোতে পারবো না।
একদম।
কীভাবে মিল হয় দেখবেন, অনেকের না ড্রাই কাফ হয়, খুসখুসে কাশি, গলা খুসখুস করছে, রুক্ষ একটা ড্রাই কাফ, ওটা কিন্তু আয়ুর্বেদে বলছে ওটা কিন্তু বাতজ কাশি। পিত্তজ কাশি হচ্ছে যখন কোনো রকম ইনফেকশান লাংসে থাকে, ধরে নিই আমি মডার্ন অ্যাসপেক্টের সাথে মিলিয়ে বলছি, ড্রাই কাফ যদি বাতজর সাথে সিমিলারিটি রাখে, পিত্তজোর সাথে কিন্তু সিমিলারিটি অনেকাংশে রাখে ইনফেক্টিভ কাফগুলো, সেটা ভাইরাল হোক বা ব্যাকটেরিয়া ঘটিত কোনো কারণে হোক, সেই ধরনের কাশিগুলো কিন্তু পিত্তজোর সাথে সিমিলারিটি। কফজোর ক্ষেত্রে কিন্তু আসে প্রোডাক্টিভ কাফ। প্রোডাক্টিভ কাফ মানে কফ উঠে চলেছে, নানা কাশলেই মুখে কফ আসছে, সেটা কিন্তু কফজোর ক্ষেত্রে। ক্ষতজোর ক্ষেত্রে আসে কীরকম, খুব কমন পায় যদি কোনো ট্রমাটিক ইঞ্জুরি থাকে তার চেস্টে, that is related with ক্ষতজ, ক্ষতযুক্ত অজ, তো ক্ষত থেকে যা সৃষ্টি। আবার কাশজ্যর ক্ষেত্রে হয় যে এমন যে লাংসের মধ্যে যদি সিভিয়ার কোনো ইনফেকশান থেকে থাকে, যেমন পালমোনারি কক্স, পালমোনারি কক্স কাকে বলে? টিউবারকুলোসিসকে। টিবির মতো সমস্যা থাকলে সেক্ষেত্রে একটা লম্বা কাশির হিস্ট্রি থাকে, that is বলি কাশজ কাশ। আয়ুর্বেদে কাশি বলে না, কাশ বলা হয়, কাশ রোগ। সুতরাং যক্ষা রোগের সেটা আসে এবং সেক্ষেত্রেও কিন্তু এটা তার সাথে রিলেটেড।
হুম হুম।
এবার দেখুন দুটো জিনিস ফ্যাক্টর থাকে, এমন প্রচুর অসুখ আছে, প্রথমত বলে রাখি, এমন অসুখ আছে প্রচুর যে অসুখগুলো সারে না। একটা সময় এই যক্ষা রোগকে রাজ্যরোগ বলা হতো। যক্ষা রোগে পেশেন্ট, আমি যেহেতু নিজে টিবি হসপিটালে হাউস স্টাফ ছিলাম, আমি প্রচুর টিবি পেশেন্টকে দেখেছি চেস্ট ডিপার্টমেন্টে। তো আমাদের কাছে স্টেথোটা খুব ইম্পর্ট্যান্ট ছিল, সাউন্ডটা, তার বুকের রঙ্কি, ক্রেবস, তার থুতুর সাথে সকালে উঠে যে থুতুটা তিনি ফেলতেন, মানে ফেলবেন, সে পরপর তিন দিনের থুতু পরীক্ষা করা এবং সেই থুতু পরীক্ষা করে ডিওটি অর্থাৎ direct observation treatment government of ইন্ডিয়ার সার্কুলেশন অনুযায়ী সেটা অ্যাডভাইস করা এবং এর পাশাপাশিভাবে আয়ুর্বেদিক উপাচার তাকে অ্যাডভাইস করা এবং ওই যে সকালে যে থুতুটা পরীক্ষা হচ্ছে that is called sputum for A F B. Sputum মানে স্পুটাম মানে হচ্ছে কফ, এএফবি কি অ্যাসিড ফাস্ট ব্যাসিলি। এই থুতু পরীক্ষার মাধ্যমে বোঝা যাবে যে সেখানে কোনো টিউবারকুলোসিসের জীবাণু আছে কিনা। এবং এর পাশাপাশি chest X ray posterior anterior view অর্থাৎ পিএ ভিউ, সেই পজিশানে যদি বুকের এক্স রে করা হয় সেক্ষেত্রেও কিন্তু বোঝা যাবে তার লাংসে ইনফেকশানের প্রবণতা কতটা আছে, সেটা টিউবারকুলোসিস নাকি এমফাইসিমা, স্মোকিং টোকিং করতেন, নাকি সেখানে কোনো নিউমোনিয়ার কোনো প্যাচ আছে, নাকি নর্মাল লাংস, এটা কিন্তু বুঝে নেওয়া যাবে, বা লাংসে কোনো রকম কোনো অন্য কোনো সমস্যাও আছে কিনা। যে কোনো অভিজ্ঞ ডাক্তারবাবু এক্স রে ফিল্মটা আলোর সামনে ধরলেই তিনি এটা বুঝতে পারবেন। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা থাকে সেটা হচ্ছে অনেক এমন অসুখ থাকে মানুষ অনেক ভয় পেয়ে যান, যে অসুখগুলো কোনো ট্রিটমেন্ট নেই, ইনকিউরেবল ডিজিজ, ওগুলোর ট্রিটমেন্ট নেই। কিন্তু একটা জিনিস মনে করে দেখুন, আপনার পায়ের নখ থেকে মাথার চুল অবধি কোনো অসুখ নেই, আমার পায়ের নখ থেকে মাথার চুল অবধি কোনো অসুখ নেই, কিন্তু জেনে রাখবেন আপনি তো পৃথিবীর বুকে চিরকাল থাকবেন না, আমিও থাকবো না। তার মানে কেউ আগে যাবে, কেউ পরে যাবে। তার মানে এমন অনেক আমি দেখেছি ক্যান্সার পেশেন্ট আছেন যারা মনের জোরে কিন্তু অনেক দিন কাজকর্ম করে ঘুরে বেড়ান। আবার এমনও পেশেন্ট দেখেছি যার সামান্য এমন কোনো একটা অসুখ প্রাইমারি স্টেজেও ধরা পড়লো, তিনি ডিপ্রেশন ফ্রাস্ট্রেশনে চলে গেলেন এবং খুব তাড়াতাড়ি তার শরীরের মাল্টি অর্গানের সমস্যা শুরু হলো। কারণ কি, গতকাল আলোচনা করেছি স্ট্রেস থেকে। স্ট্রেস থেকে স্ট্রেসটা খুব ইম্পর্ট্যান্ট, যে আমার একটা কোনো অসুখ হয়েছে, এবার আমি স্ট্রেস নিয়ে নিজেকে নিজের আরও বেশি রুগী বানাবো, নাকি অসুখ হয়েছে অসুখ অসুখের মতো থাকুক, আমি আমার মতো থাকবো। জিন্দেগি বড়া নেহি লম্বা না হোনা চাইয়ে, সেই কথাটাকে সামনে রেখে যে আমরা কোয়ালিটি লাইফটা যাতে বাঁচতে পারি, আমরা কোয়ান্টিটি ইয়ার্স বাঁচতে চাই না, এটা মাথায় রেখে কিন্তু খুব গুরুত্বপূর্ণ যে আমাদের ভালো থাকা, সিমটোমেটিক রিলিফ থাকা।
লম্বি
হ্যাঁ, এই অসুখটা ইনকিউরেবল ডিজিজ, কিন্তু আমি এই অসুখটার সিমটমগুলোকে মনের জোরে প্রপার lifestyle ম্যানেজমেন্ট করে আমি এটাকে নিয়ন্ত্রণে রাখতে পারি। আয়ুর্বেদ চিকিৎসার প্রয়োজনে সাহায্য নিয়ে আমি এই অসুখটাকে নিয়ন্ত্রণে রেখে, সারবে না জানি, কিন্তু সমস্যাগুলোকে নিয়ন্ত্রণে রেখে আমি কিন্তু ভালো থাকতে পারি। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই জায়গাটা হয়ে দাঁড়ায়, সেটা হচ্ছে এই কাশিটাকে কখন আমরা বুঝবো যে এই কাশিটা সত্যি খারাপ কোনো রোগের কাশি কিনা। কখন যাব আমরা ডাক্তারবাবুর কাছে এই কাশির সমস্যাটা নিয়ে? সর্দি কাশির ধাত অনেকেরই থাকেন, ইমিউনিটি কম থাকে, একটু ঠান্ডা লাগার ধাত থাকে, তাদের কিন্তু সর্দি কাশির ধাত থাকে। সেদিন আগের দিনও আপনার সাথে আলোচনা করলাম যে যাদের ধরুন এক্সিমা হয় ছোটোবেলাতে, তাদের কিন্তু টেন্ডেন্সি থাকে যে ব্রঙ্কিয়াল অ্যাজমা বা রাইনাইটিস বা ডাস্ট অ্যালার্জি যাতে এই টেন্ডেন্সি আসা।
হুম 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 তাদের হাঁপানি,
কিন্তু আমরা কখন বুঝে নেব যে এ কাশি সাধারণ কাশি নয়, এই কাশির পেছনে রয়েছে কিন্তু অন্য কোনো সমস্যা। যেমন ধরুন আমরা তিনটে ভাগে ভাগ করতে পারি। প্রথম আমরা বলবো অ্যাকিউট কাফ। অ্যাকিউট কাফ কাকে বলবো? অ্যাকিউট কাফ বলবো আমরা যে কাশিটা তিন সপ্তাহের আশেপাশে থাকছে। এই তিন সপ্তাহের আশেপাশে যে কাশিটা থাকবে সেটা হচ্ছে অ্যাকিউট কাফ। অনেক পেশেন্ট আমাদের ক্লিনিকে আসে, ডাক্তারবাবু আমার ক্রনিক কাশি, কতদিন কাশি হয়েছে আপনার? আমার সাত আট সপ্তাহ হয়ে গেছে কাশি। বললাম আপনার এটা ক্রনিক কাশি নয়, ক্রনিক কাফ নয়, অ্যাজ পার মেডিকেল সায়েন্স আপনার সাব অ্যাকিউট কাফ। এই ডিভাইডেশনটা বোঝা দরকার। তিন থেকে চার সপ্তাহ অ্যাকিউট কাফ, সাত থেকে আট সপ্তাহ sub acute cough, above eight weeks that is called chronic cough.
মানে দু মাসের বেশি যাদের কাশি।